হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করতে চলেছি এই শীতে আমার বাচ্চার জন্য আমি কি কি ড্রেস কিনেছি, সেই ড্রেসগুলো আমি তোমাদের এখন দেখাবো। কারণ সামনেই শীত চলে আসছে, আর তোমরা জানো যে এই শীতে যে ড্রেস, সেই ড্রেসগুলো ছোটো বাচ্চাদের কেমন হয়ে থাকে সেই ড্রেসগুলো আমি দেখাবো। এই ড্রেসগুলো আমি কিনেছিলাম তোমাদের শিয়ালদা থেকে কলকাতা। চলো দেখা যাক ড্রেসগুলো। এই ড্রেসগুলো শীতের জন্য আমার ছেলের জন্য আমি কিনেছি। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, এই ড্রেসটা আর এই ড্রেসটা হচ্ছে সেম ড্রেস, মানে এই ড্রেসেরই প্যান্ট এটা। এই জামাগুলো তোমার মুলিয়াম আছে, অনেকটাই কমফোর্টেবল বাচ্চাদের জন্য এবং শীতটা অনেক মানানসই। তার সাথে এখানে গলার কাছে চেন সিস্টেম আছে এবং এখানে হচ্ছে বাচ্চাদের যে হাত সেটা, তার সাথে এখানে সব কিছু ঠিক আছে। এই জামাটা নিয়েছে শিয়ালদা থেকে একশো টাকা। সেম আরেকটি ড্রেস আছে, সেই ড্রেসটা হচ্ছে এটা, এই ড্রেসটাও সেম বন্ধুরা, কিন্তু এই ড্রেসটা আর এই ড্রেসটার দামের পার্থক্য আছে পঞ্চাশ টাকা। কারণ আমি প্রথমে এক দোকান থেকে নিয়েছিলাম, প্রথমে আমি এক দোকান থেকে দেড়শো টাকা দিয়ে নিয়েছিলাম এই ড্রেসটা, কারণ দাম ওখানে আমার একটু বেশি নিয়ে গেছে। তোমরা জানো যে এই ড্রেসটার দাম যেটা ফার্স্টে দেখিয়েছিলাম ড্রেসটা একশো টাকা নিয়েছিল। প্রথমে কিনেছিলাম, বুঝতে পারিনি, দোকানদার আমার থেকে বেশি দাম নিয়ে গেছে। তাই শিয়ালদা তোমরা যাবা অবশ্যই ভালো করে যাচাই করে নেবা দাম দরটা আগে। ড্রেসগুলো খুবই ভালো শীতের জন্য, কারণ এখনও পুরোটা শীত পড়েনি। শীত যখন পুরোটা পড়বে তখন এই ড্রেসগুলো পরাতে হবে। আপাতত আমার বাচ্চার জন্য আমি এই ড্রেসগুলো কিনেছি, যা বর্তমানে আমি এখন পরাচ্ছি। দেখো, এটা হচ্ছে রাতে শোয়ার সময় আমি পরিয়ে রাখি এই ড্রেসটা, কারণ হচ্ছে হালকা শীত তো এখন, সেই জন্য এই ড্রেসগুলো আমি পরাচ্ছি হালকা শীতে। কানটুপি সিস্টেম আছে, এটা একটা নতুন কোয়ালিটি বন্ধুরা। দেখো যে কানটুপি আছে বাচ্চার জন্য। আর পরানো খুবই সিম্পল হবে, কারণ হচ্ছে গিয়ে বুতাম সিস্টেম আছে তো, বুতাম সিস্টেমের জন্য এটা খুবই সুন্দর হবে। এই যে দেখো বুতাম সিস্টেম আছে, আর তার সাথে আছে প্যান্ট। এই যে প্যান্ট, এটা হচ্ছে রাত্রে নর্মাল শীত হলে রাতে এটি পরিয়ে রাখবেন। এই ড্রেসটার দাম নিয়েছিল আশি টাকা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ হলো।